আড়ং নিয়ে যত Controversy, কিন্তু তারপরও আপনারা কিন্তু আমাকে সবচেয়ে বেশি রিকোয়েস্ট করেছেন আড়ং নিয়ে ভিডিও আপলোড করতে। আজকে আড়ংয়ের ভিডিও আপলোড করার আগে আমি আপনাদের কাছে পারমিশন চেয়ে একটা পোস্ট দিয়েছিলাম। তো সেখানে বেশি সংখ্যক মানুষ বলেছেন যে জি আপু অবশ্যই অবশ্যই আড়ংয়ের ভিডিও দেন। আড়ংয়ের রিসেন্ট যে ইস্যুটা সেটা হওয়ার আগেই আমি এই শপিং ব্লগটা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং নিজে ঈদে শপিং করার জন্য। আড়ং আমার একটা পছন্দের ব্র্যান্ড, কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে সেটা সত্যিই একটা অ্যালার্মিং বিষয় এবং আমরা মুসলিম হিসেবে কেউই কিন্তু এটাকে সাপোর্ট করি না। তো এই কন্ট্রোভার্সিয়াল ঘটনার বহুদিন আগে আমি এবং আমার ভাই গিয়েছিলাম শপিং করতে মিরপুর ১-এর আড়ংয়ের ব্রাঞ্চে। তো সেখানে গিয়ে আমরা কিছু শপিং করেছি, তো সেটাই আজকে শেয়ার করব। এবং আমি বারবার বলছি এই ভ্লগটা শেয়ার করার আগে কিন্তু আমি আপনাদের কাছে পারমিশন চেয়েছি, আপনারা পারমিশন দিয়েছেন বলেই কিন্তু আমি ভ্লগটা আপলোড করছি। সো কারো যদি অনুভূতিতে আঘাত লাগে তাহলে আমি অনেক বেশি সরি, এটাকে আপনি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো আমরা চলে গিয়েছিলাম মিরপুর ১-এর আড়ংয়ের ব্রাঞ্চে। ও তার আগে আপনাদেরকে আমি একটা গুড নিউজ শেয়ার করি। এটা হচ্ছে আমার আদি জামদানি। আমার আদি জামদানিতে কিন্তু এরকম সুন্দর সুন্দর এক্সক্লুসিভ জামদানি পাওয়া যায়। যারা এরকম এক্সক্লুসিভ সুরমাদানি পরতে পছন্দ করেন বা এক্সক্লুসিভ জামদানি কিনতে পছন্দ করেন তারা কিন্তু নক করে ফেলবেন আমার আরেকটা পেজ আদি জামদানি। এখানে কিন্তু আমরা এরকম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শাড়ি পৃথিবীর বিভিন্ন দেশে পাঠাচ্ছি। যেমন এই শাড়িটা চলে গিয়েছে ইউএসএতে, এর আগেরটাও চলে গিয়েছিল সুদূর আমেরিকাতে। সো আপনারা এরকম এক্সক্লুসিভ শাড়ি নিতে হলে বা যে কোনো রেঞ্জের শাড়ি নিতে হলে জাস্ট নক করে ফেলবেন আদি জামদানিতে। পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দেবো, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করবেন। সো আমি চলে গিয়েছিলাম মিরপুর ১-এ আড়ংয়ের ব্রাঞ্চে। আর এই তো দেখেন আমার অবস্থা পুরো এলোমেলো, আমরা ইফতারের পরে যাচ্ছিলাম। সো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এইবার ঈদের জন্য আড়ংয়ে শপিং করতে যাব। সো কি শপিং করলাম, কি কি কিনলাম, সেখানে কি অবস্থা ছিল, সেই সব কিছুই থাকবে আজকের এই ফুল ভ্লগটাতে। সো প্রথমে গিয়ে এরকম ড্রেস দেখলাম, এখানে সুন্দর সুন্দর ড্রেস ছিল, বাট মিরপুর ১-এর আউটলেটটা আমার কাছে অনেক অগোছালো মনে হয়েছে, কারণ ড্রেসগুলো এমনভাবে রাখা আছে যে আমি সবগুলো দেখতেই পারছিলাম না। আমাদের ধানমন্ডির আউটলেটগুলো কিন্তু এরকম না। দেখেন এখানে আমাকে দেখতে হলে মানে এতগুলো, মানে এত পিছনে যে আপনি এগুলো ঢুকে দেখবেন বা মানে আমি বুঝতে পারছিলাম না যে মানুষ কিভাবে দেখবে, এখানকার থ্রি পিস কিভাবে দেখবো আমি। দেখেন এভাবে কি দেখা সম্ভব? এরকম ভিতরে অনেকগুলো ছিল বা তাদের মানে সবগুলো দেখা যাচ্ছিল না। সো আমার কাছে একদমই পছন্দ হয়নি সাজানোটা, সে কারণে আমরা তেমন একটা ড্রেস এখানে দেখতেও পারছিলাম না। আর এত এত ভিড় ছিল, সেদিন মনে হয় শুক্রবার ছিল, যেই কারণে হচ্ছে আরও বেশি ভিড় ছিল। তো আমি ওই সেকশনে দেখতে না পেরে প্রথমে আমি এই সেকশনে আসলাম। এখানে এসেও আমাকে অনেক হ্যাসেল নিতে হচ্ছিল, কারণ এখানে অনেকগুলো ড্রেস একসাথে করে রাখা, বাট আপনাকে এরকম একটা একটা করে টেনে টেনে বের করে করে নিয়ে দেখতে হবে। আর তার মধ্যে তো এত ভিড়, আর এত ভিড়ের মধ্যে আপনি কিভাবে এতগুলা ড্রেস দেখে একটা সিলেক্ট করবেন বলেন তো। যাই হোক, ইট ওয়াজ সো টাফ. তারপরে এই ড্রেসটা দেখছিলাম, এটা মোটামুটি তেমন একটা সুন্দর লাগছিল না। আসলে সুন্দর ড্রেস পেতে হলে আপনাকে অনেক খোঁজাখুঁজি করতে হবে এখানে গিয়ে, কিন্তু যেই পরিমাণ ভিড় ছিল ওই পরিমাণ এনার্জি ছিল না আমার আফটার ইফতার যে আমি এখানে গিয়ে যুদ্ধ করে একটা সুন্দর ড্রেস খুঁজে বের করব।
আমার কাছে অনেক টাফ মনে হচ্ছিল, বাট এই ড্রেসটা দেখছিলাম, তারপরে এটা হচ্ছে ফুল স্লিভ ছিল না, যে কারণে ভালো লাগছিল না। এটা মোটামুটি সুন্দর ছিল, এটার প্রাইস মেবি 4000 ছিল। এই পিঙ্কটাও নাইস ছিল। দেন হচ্ছে এই সি গ্রিনটা, কয়েকটা ড্রেস অনেক সুন্দর ছিল, আসলে সুন্দর সুন্দর ড্রেস ছিল, কিন্তু সেগুলো আসলে অনেক কষ্ট করে খুঁজে বের করতে হচ্ছিল। দেন শাড়ি সেকশনে একটু গেলাম, প্রতিটা সেকশনে অনেক ভিড় ছিল যেমনভাবে দেখতে পারছেন। তো আমি এখানে কয়েকটা ড্রেস দেখে এরপর জুতোর সেকশনে চলে গেলাম। বরাবরের মতোই আড়ংয়ের জুতোগুলো কিন্তু অনেক সুন্দর, বাট মিরপুর আউটলেটে ভালোই কালেকশন ছিল। ধানমন্ডির আউটলেটগুলোতে দেখা যায় যে জুতোর তেমন কালেকশন থাকে না, বাট এখানে মোটামুটি ছিল। তো আমি একটা জুতো চুজ করছিলাম যে কোনটা নেওয়া যায়, বাট আগে তো ড্রেস কিনতে হবে, ড্রেসই কেনা হয়নি। সো এই কারণে একটু ঘোরাঘুরি করে আবার চলে গেলাম। দেন আমরা ব্যাগের সেকশনে গেলাম। এখানে কিন্তু ব্যাগেরও সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই যে এই ব্যাগটা, এটা যে এত প্রিটি ছিল, আমার ড্রেসের সাথে তো একদম ম্যাচ হয়ে গিয়েছিল। দেন আরও কয়েকটা ব্যাগ সেখানে আমি দেখছিলাম। তো এটা অনেক ইউনিক লেগেছে আমার কাছে, নতুন ডিজাইন মনে হয়, এটা আগে দেখিনি। এই ব্ল্যাকটা অনেক নাইস ছিল, এটা মনে হয় 2200 বা 2300 ছিল। তারপর আরও কিছু ব্যাগ দেখছিলাম। আড়ংয়ে গেলেই এরকম হয় যে নতুন নতুন কালেকশন দেখলেই সবগুলো একটু দেখতে মন চায়। তো এটার প্রাইস আবার একটু বেশি ছিল, যদিও এটা দেখতে মনে হচ্ছে অনেক সিম্পল। দেন এই কাজ করা ব্যাগটা দেখছিলাম, এটার প্রাইস মেবি 2100 ছিল। দেন এই ব্লুটা দেখছিলাম, এই ব্ল্যাক আর এটার মধ্যে আমি কনফিউজ ছিলাম, পরে আমি ব্ল্যাকটা নিয়েছি। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো ছিল মিরপুর ১-এর আউটলেটে। আর এগুলো মনে হয় বাচ্চাদের ব্যাগ, জানি না বড়রা ইউজ করতে পারবে কিনা। তো আমি এই ব্যাগটা একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম, বাট এটা আমার কাছে ততটা কমফোর্টেবল মনে হয়নি। দেন একটু জুয়েলারি বক্স দেখছিলাম। জুয়েলারি বক্সগুলো কিন্তু খুবই কাজের, মানে যারা ইউজ করেছেন তারা জানেন। আর এটা তো অনেক নাইস ছিল। তারপর হচ্ছে এই টাইপের জুতো দেখছিলাম। এই টাইপের জুতোগুলো আমার একটা আছে, বাট আমার কাছে পরতে অতটাও কমফোর্টেবল লাগে না, মানে রেগুলার পরার মতো না। দেন হচ্ছে চুড়ি দেখছিলাম। আমি তো আড়ংয়ের চুড়ির হিউজ ফ্যান, মানে এই চুড়িগুলো এত সুন্দর, মানে যে কোনো ড্রেসের সাথে পরলে এত ভালো লাগে। তারপর কানের দুল দেখছিলাম। আড়ংয়ের চুড়ি, আড়ংয়ের কানের দুল, এগুলোর প্রতি আমার এত উইকনেস। আমার অনেকগুলো আড়ংয়ের কানের দুল আছে আমার কালেকশানে আলহামদুলিল্লাহ, এবং আমি কালেক্ট করতে খুবই পছন্দ করি। এত সুন্দর সুন্দর জুয়েলারি, এই জুয়েলারি সেকশনে গেলে আমার আর মাথা ঠিক থাকে না। সত্যি বলতেই হবে আড়ংয়ের চুড়ি, আড়ংয়ের জুয়েলারি সব কিছু অনেক সুন্দর হয়। এই চুড়িগুলো দেখছিলাম, আমার তো মনে হয় যে সবগুলো বাসায় নিয়ে যাই। তারপর এরকম ছোট ছোট রিং দেখছিলাম। দেন চলে গেলাম ছেলেদের পাঞ্জাবি সেকশানে, সুন্দর সুন্দর পাঞ্জাবি এবার উঠেছে। তারপরে আমি তাগার সেকশানে গেলাম। তাগার সেকশানে গিয়ে ঠিক করেছি যে না, এখান থেকে একটা ড্রেস নিতেই হবে। রেগুলার আউটফিটের জন্য আমার তাগার ড্রেস খুবই পছন্দ, তো এখানে আমি অনেক খোঁজাখুঁজি করছিলাম। সেম here, এখানেও অনেক খোঁজাখুঁজি করতে হবে।
তো আমি অনেকগুলো দেখছিলাম, বাট কয়েকটা আমার সাইজের ছিল না, মানে যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলোই আবার সাইজে মিলছিল না। তো এরকম খোঁজাখুঁজি করার পরে আমি একটা খুঁজে পেয়েছি অ্যান্ড সেটা কোনটা সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে অনেকগুলোই দেখছিলাম, তো এটা পছন্দ হয়েছিল বাট এটার সাইজ ছিল না। দেন এই পার্পলটা পছন্দ হয়েছে অ্যান্ড ফাইনালি এটার সাইজটা আমি পেয়েছি, দেন এটা আমি পিক করলাম। এই পার্পল কালার আরও ছিল, বাট আমার পার্পল দেখলেই খালি কিনতে ইচ্ছে করে, কেন জানি ইদানিং পার্পলের প্রতি একটা অবসেশন কাজ করে। তারপর শার্টের সেকশনে এলাম, এখানে এসে দেখি যে এত সুন্দর সুন্দর শার্ট। ছেলেদের শার্টগুলো আমার নিজেরও খুব ভালো লাগে, মানে স্পেশালি এই কাপড়ের শার্টগুলো খুব ভালো লাগে আমার কাছে, মনে হয় যে পরলেও অনেক বেশি ভালো দেখা যায়। তারপর একটু ঘর সাজানোর সেকশনে আসলাম, আর এটা যে আমি কত মানুষের বাসায় দেখেছি আসলে। এটার প্রাইস মনে হয় 1500 টাকা, বাট এটা আমি আসলে অনেকের বাসায় দেখেছি। তারপর আরও কিছু ঘর সাজানোর জন্য জিনিসপত্র সেখানে দেখছিলাম। আড়ংয়ের ঘর সাজানোর জিনিসপত্র সেকশনটা আসলে সত্যি অনেক বেশি সুন্দর, অনেক ইন্টারেস্টিং। দেন অনেক মানুষ ছিল আসলে সেদিন, যেমন দেখলেন আপনারা। তারপরে এরকম ম্যাট দেখছিলাম, ফ্লোর ম্যাট, এগুলো অনেক সুন্দর ছিল। দেন হচ্ছে আমি আরেকটু ঘোরাঘুরি করছিলাম, এবার ফতুয়ার সেকশনে গেলাম। তো আব্বুর জন্য একটা ফতুয়া নিব, তো আব্বুর জন্য আমি একটা সুন্দর ফতুয়া এবার নিয়েছি, এই যে এটা নিয়েছি। তো আরও কয়েকটা নেয়ার প্ল্যান আছে, তো সেগুলো ভ্লগ করবো কিনা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো এই কয়েকটার মধ্যে কনফিউজ ছিলাম আমি, তো আমি নিজের গায়ে গায়ে ধরে দেখছিলাম যে আসলে কোনটা বেশি ভালো লাগে। তো এরপর আমি চলে গেলাম বিল করার জন্য। দেন হচ্ছে এখানে আমি বিল দিয়ে দিচ্ছিলাম। আড়ং সম্পর্কে যে অভিযোগটা উঠেছে সেটা নিয়ে আসলে অনেক Controversy হয়েছে অলরেডি। অনেকে বলছে এটা সত্য, আবার অনেকে বলছে এটা মিথ্যা। বাট আসলে আমরা মুসলিম, আমরা কিন্তু আমাদের দেশে এগুলো আসলে সমর্থন করব না। এবং দেশের এত বড় একটা ব্র্যান্ড, তারা যদি এরকম কাজ করে সেটা আসলে অনেক বেশি লজ্জাজনক আমাদের জন্য, এবং আমরা তো এটা আসলে কখনোই সাপোর্ট করব না। তো আশা করছি আড়ং কর্তৃপক্ষ এটা আমলে আনবে এবং এই ধরনের প্রোডাকশন তারা অফ করবে এবং এরকম কিছুকে তারা সাপোর্ট করবে না, এটাই হচ্ছে প্রত্যাশা। আর এই তো আমার শপিং শেষ, তারপর আমি হচ্ছে চলেই যাচ্ছিলাম। তো আড়ং থেকে সেদিন আমি বেশি কিছু কিনিনি, জাস্ট দুইটা জিনিসই কিনেছিলাম। আমার জন্য একটা সুন্দর টপস কিনেছিলাম অ্যান্ড আব্বুর জন্য ফতুয়া কিনেছিলাম। আরও অনেক কিছু আসলে কেনার ইচ্ছা ছিল, বাট এরপরে এই Controversy হওয়ার পরে বা আড়ং নিয়ে এই নিউজ শোনার পরে আমি নিজেই আর কখনো আড়ংয়ে যাইনি।
তো আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আমার কি আসলেই যাওয়া উচিত নাকি উচিত না।
এখনও শিওর না যে ঈদের আরও যে শপিং বাকি আছে সেজন্য যাবো কি না। আপনারা আড়ংয়ে বা শপিং করেছেন কি না জানেন, বা এই বিষয়ে আপনাদের বক্তব্য কি, মন্তব্য কি, সেগুলো সবই আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এরপর আমি এটার নিচেই একটা কফি পাওয়া যায়, সো এখানে আমি একটা ক্যাপাচিনো খাচ্ছিলাম, কারণ হচ্ছে ইফতারের পরে চা বা কফি না খেলে একদমই ভালো লাগে না। তো আপনাদের রোজা কেমন যাচ্ছে, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে এবং আড়ং নিয়ে আপনাদের মন্তব্য কি আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যেটা বলছিলাম যে যারা যারা জামদানি শাড়ি কিনতে চান অবশ্যই নক করে ফেলবেন আদি জামদানিতে। আদি জামদানি হচ্ছে আমার আরেকটা পেজ যেখানে আমি সবচেয়ে রিজনেবল প্রাইসে জামদানি সেল করি, আর পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব। সো আজকের ভ্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।